এখন থেকে আর বেশি টাকা দিয়ে বাহিরে গিয়ে অস্বাস্থ্যকর চটপটি খেতে হবে না। আজকে বাসায় আপনাদের জন্য চটপটির রেসিপি কিভাবে বানাবেন সেই রেসিপি নিয়ে আসলাম। খুবই অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে চটপটি বানানোর রেসিপি নিয়ে এসেছি আজকে আপনাদের মাঝে, খুব অল্প খরচে, যা আমাদের বাহিরে গিয়ে চটপটি খাওয়ার অর্ধেক খরচও প্রয়োজন হয় না। তাই কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে চলে যাই। প্রথমেই আমরা এখানে এক কেজি ডাবলি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এই ডাবলিটা সারা রাত্র ভিজানো ছিল পানি দিয়ে, তারপর সুন্দরভাবে ধুয়ে ফ্রেশ করে চুলায় বসিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো, এতে ডাবলিটা সুন্দরভাবে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। অবশ্যই ডাবলিটাকে সারা রাত পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে নর্মাল পানিতে, সাথে সাথে ভিজিয়ে সেদ্ধ করা যাবে না। তারপরে এখানে আলু সিদ্ধ করতে দিয়ে দিলাম অন্য একটি কড়াইতে, এবং দিয়ে দিলাম সাথে তিনটি ডিম দিয়ে এগুলোকেও এখন সিদ্ধ করে নেব। তার পাশাপাশি এখন আমি কিছু তেঁতুল ভিজিয়ে রাখবো। তেঁতুলগুলো অনেক দিনের পুরনো ছিল, তাই দেখতে একটু অসুন্দর দেখা যাচ্ছে। এদিকে আমার ডাবলি বলক উঠে গেছে। এভাবেই আমি ডাবলিটাকে চার থেকে পাঁচ ঘন্টা মিডিয়াম আঁচে সেদ্ধ করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন ডাবলিটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম আরও কিছুটা লবণ, দিয়ে দিলাম জিরার গুঁড়া, ভেজে রাখা জিরার গুঁড়ার ফাঁকি। তারপর দিয়ে দিলাম টেস্টিং সল্ট, এটা অপশনাল, এটা দিলে চটপটির স্বাদটা বৃদ্ধি হয়। দিয়ে দেব চিলি ফ্লেক্স বা শুকনো মরিচের গুঁড়া, যেটা আমরা নিজেরা ভেজে বানিয়ে নেই সেটা। তারপর একটা চটপটির মশলার প্যাকেট নিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই চটপটির মশলার প্যাকেটটা ব্যবহার করবেন, তাহলে একদম বাহিরে কিনে খাওয়ার মতো পারফেক্ট চটপটির স্বাদটা আপনারা পাবেন। এখানে যেহেতু এক কেজি ডাবলি রয়েছে তাই আমরা সম্পূর্ণ প্যাকেটটাই ব্যবহার করেছি। আপনারা যদি ডাবলির কম বেশি হয় তাহলে প্যাকেটের গায়ে লেখাই দেখতে পাবেন কতটুকু ব্যবহার করবেন। তারপরে সে আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো এখানে দিয়ে দিলাম। আলুগুলোকে একটু ভেঙে দিয়েছি। তারপরে সে তেঁতুলটাকে ভিজিয়ে রাখা তেঁতুলটাকে আমি তেঁতুল থেকে পানিটা বের করে নিয়েছি আর বিচি আর আঁশগুলো ফেলে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা লবণ পরিমাণ মতো, দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে পারফেক্ট টকটা তৈরি হবে। তারপর দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া, আর দিয়ে দেব বিট লবণ। বিট লবণটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। চাইলে আপনারা এখানে লেবুর রসও ইউজ করতে পারেন, লেবু পাতা ব্যবহার করতে পারেন, বা আস্ত লেবুর খোসাও এখানে ব্যবহার করতে পারেন গ্রানের জন্য। আমি এত কিছু ব্যবহার করব না। তারপরে এটাকে পরিমাণ মতো পানি দিয়ে আপনারা আপনাদের পরিমাণ মতো মিশিয়ে নেবেন। তারপরে ডিমগুলো যে সিদ্ধ করেছিলাম সেই তিনটি ডিম দিয়ে দিলাম। আর এখানে এক কেজি ডাবলি থেকে আমরা আধা কেজি সরিয়ে রেখেছি, আর আধা কেজিকে এখন খাওয়ার জন্য মিক্স করছি সব কিছু। দিয়ে দিলাম কাঁচামরিচের কুচি, এখন দেব পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিটা আমরা একটু বেশি ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন।
আমরা এখানে ফুচকা ব্যবহার করব না, আপনারা ফুচকা দিয়ে চটপটিটা খেয়ে দেখবেন, তাহলে আরও মজা লাগবে। তারপর আগে থেকে বানিয়ে রাখা টকটা দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নেব। আপনারা চাইলে বাটিতে বাটিতেও মিক্স করতে পারেন। আমরা সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পুরো একদম পারফেক্ট দোকানের মতো দেখতে হয়েছে। আপনারা চাইলে টক ব্যবহার করে আরেকটু পাতলা করে নিতে পারেন, সেটা আপনাদের টকের পরিমাণ বুঝে নিতে হবে। তারপরে আমরা এই যে এখন বাটিতে সার্ভ করছি, দেখতেই কি লোভনীয় লাগছে। এখন একটু উপরে ডেকোরেশন করে দেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ কুচি, কিছুটা টক, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর সুন্দরভাবে একটু ডিম দিয়ে গার্নিশ করে নেব। ব্যাস, এই তো তৈরি হয়ে গেল আমার হোমমেড চটপটি। আপনারা এবার হিসাব করে দেখুন, খুব অল্প খরচে বাহিরে না গিয়ে এভাবেই ঘরে বানিয়ে খেতে পারবেন খুব সহজ মাধ্যমে। তাই টাকা খরচ না করে বাহিরে গিয়ে ঘরেই বানিয়ে খান একদম পারফেক্ট দোকানের মতো চটপটি রেসিপি। Thank you.